ওকে, তো পৃথিবীর সবাই যখন হচ্ছে গ্রিন এনার্জিতে শিফট হচ্ছে, তো বাংলাদেশও কোনো পিছায় থাকবে না। সো এই আমরা চলে আসছি Yadea লঞ্চিং ইভেন্টে। তো আপনার আমার পিছন দেখতেছেন যে তিনটা বাইক আজকে লঞ্চ করছে Yadea অফিসিয়ালি। তো এখন আমরা এখন এটা হচ্ছে ওয়াক অ্যারাউন্ড একটা ভিডিও দিব, ঠিক আছে? একটা ওয়াক অ্যারাউন্ড ভিডিও দিব, যেটা হচ্ছে ওইখানে গিয়ে। তো চলুন ওয়াক অ্যারাউন্ড ভিডিওটা আপনারা এনজয় করুন। ওকে, তো এই হচ্ছে ওনাদের বেস মডেল, যেটা হচ্ছে ই এইটটি ফাইভ, যেটা হচ্ছে Yadea। আর এটা হচ্ছে অনেক অ্যাফোর্ডেবল হবে ওনারা বলছে। আর এটাতে কিন্তু ওনারা টেকনোলজি ইউজ করছে। সো টেকনোলজিটা আমি দেখাই দেই। এই হচ্ছে দুইটা রিমোট দিছে ওনারা, এই যে একটা আওয়াজ হয়, ওনারা বলতেছে যেটা এন্টি থেফট, কোনো চোর আসলে এটা কিন্তু নিতে পারবে না। আর এটার মাইলেজ দিবে মানে অ্যারাউন্ড পঁচাত্তর থেকে আশি। হুম, তো এটা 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 হচ্ছে এটা। অ্যান্ড সবগুলো কিন্তু ফাস্ট চার্জ সাপোর্ট করে, এটা বাদে মানে এটা বাদে সবগুলো হচ্ছে ফাস্ট চার্জ সাপোর্ট করে। বিশ মিনিট হচ্ছে এইট্টি পার্সেন্ট চার্জ হয়ে যায়। ওকে, আর এই হচ্ছে ওনাদের জিটি এইটটি, এটা মনে হয় জিটি থেকে ইন্সপায়ার্ড হয়েছে। আর এটার টপ বক্স ইনস্টল করা, সাথে হচ্ছে ক্র্যাশ গার্ড আছে। আর এই যে ফুটরেস্ট দিয়ে দিচ্ছে, যেটা হচ্ছে অনেক বড়। আর এটা সম্বন্ধে বিস্তারিত আমার চ্যানেলে ভিডিও আসবে। তো এটা হচ্ছে নব্বই বা পঁচানব্বই পর্যন্ত মাইলেজ আপনারা পাবেন। এটার মধ্যে হচ্ছে দুইটা মোড আছে, এটা হচ্ছে স্পোর্টস অ্যান্ড ইকো, অ্যান্ড এটা কিন্তু অটো রিভার্স হয়। যারা হচ্ছে মেয়ে আছেন তারা হচ্ছে যে পিছনে নিয়ে যেতে পারেন, একটু কষ্ট হয়, তাদের জন্য রিভার্স মোডটা দিছে। আর এটাতে সামনেও কিন্তু ডিস্ক পেয়ে যাচ্ছেন, ডিস্ক ব্রেক, পিছনে হচ্ছে ডিস্ক ব্রেক পেয়ে যাচ্ছেন। তো এটা হচ্ছে ওয়াক অ্যারাউন্ড, জাস্ট আমার কাছে দেখে খুব ভালো লাগতেছে। আর এটা টপ বক্সটা আমার কাছে খুবই ভালো লাগছে, অনেক প্রিমিয়াম লাগছে। যদিও এটা প্লাস্টিক মেড, তারপর হচ্ছে এটা মনে হচ্ছে যে আমার এটা কার্বন টাইপের কোনো কিছু একটা দিছে। কার্বন বলতে হচ্ছে পলিকার্বনেট যেটাকে বলে, সেটা এটাতে মনে হয় ব্যবহার করা হয়েছে। তো এরপরে যেটা আসি সেটা হচ্ছে মোস্ট প্রিমিয়াম ইভি স্কুটার Yadea, সেটা হচ্ছে এটা। আর এটার নাম হচ্ছে Velax নাম দিছে ওনারা। এটা Velax কেন নাম হয়েছে I don't know, but এটা দেখতে কিন্তু খুবই অ্যারোডাইনামিক। আমার কাছে সামনে দিকে ফিউচারিস্টিক একটা লুক আছে, এটা আমার কাছে দেখে মনে হচ্ছে যে ড্রাগনের একটা মাথার মতো একটা শেপ লুক। আর সামনে কিন্তু এটাতে ব্যবহার করা হয়েছে পেটাল ডিস্ক, এবং পিছনেও কিন্তু ব্যবহার করা হয়েছে পেটাল ডিস্ক। যখন আপনি ব্রেক করবেন এটা কিন্তু খুবই তাড়াতাড়ি হিট অবজার্ভ করতে পারবে। অ্যান্ড এটাতে হচ্ছে ওনারা ফাস্ট চার্জিং টেকনোলজিটাও ইউজ করছে। অ্যান্ড এটাতে আরও একটা ওনারা টেকনোলজি ইউজ করছে, সেটা হচ্ছে এই রিমোটটা। হ্যাঁ, এই দেখেন বাইক কিন্তু স্টার্ট হয়ে গেছে। This is called টেকনোলজিয়া। হ্যাঁ, এই যে আবার দেখেন ওপেন হও, এই যে বললে ওপেন হয়, বুঝছেন? হ্যাঁ, এর এটার আর এটার দাম কিন্তু ওনারা রাখছে এক লক্ষ পঁচাশি হাজার টাকা। সো দাম বিবেচনা করে আপনাদের কাছে কেমন লাগছে সেটা কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। সো আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।